হ্যালো এভরিওয়ান, গুড নুন। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও এখনও ভালোই আছি। তো আমাকে নিয়ে কিছু কিছু মানুষের মনে প্রশ্ন জেগেছে যে মেয়েটা কী সব করছে, এই রান্না করা, এই খাওয়া, তারপরে এই সব কিছু মিলিয়ে একটা ছ্যাঁচড়া তরকারি খাচ্ছে, এইসবের ভিডিও দিচ্ছে, এগুলো দিয়ে কি হবে? এর আগে তো ভালো ভিডিও বানাতো, কন্টেন্ট ভালো করতো, কমেডি ভিডিও করতো, দেখতাম ভালোই লাগতো, কিন্তু এখন এরকম আলতু ফালতু ভিডিও বানাচ্ছে, নাইটি পরে ভিডিও ছাড়ছে। তো তাদের এত প্রশ্ন বা এত আক্ষেপ, সেগুলো নিয়ে কিছু কথা বলতে এসেছি, তাদের উদ্দেশ্যে বলবো আজকে। প্রথমত আমি যে কথাটা নিয়ে উত্তর দিতে চাই সেটা হচ্ছে, আমি এখন কেন কমেডি কন্টেন্ট বানাই না বা বানাতে পারছি না। তো অনেকেই বলে যে হয়তো শ্বশুর বাড়ি থেকে বেটা ছেলে সেজে ভিডিও করতে দেয় না বা ওড়না ছাড়া ভিডিও বানাতে দেয় না, সেই জন্য হয়তো করে না, কিন্তু সেরকম কিছুই নয়। ব্যাপারটা হলো, আমি আগে কমেডি কন্টেন্ট বানাতাম, সেটাতে অনেক সময় লাগতো, পুরো গল্পটা আমাকে সাজিয়ে লিখতে হতো, তারপরে সেটাকে একটা নাটকের রূপ দিতে হতো, তারপরে আমাকে বিভিন্ন রকমের সেজে মানে আমাকে শুটিং করতে হতো, করার পরে সেটাকে এডিটিং করতে মোটামুটি একদিন সময় লেগে যেত। তো তারপরে আমি ভিডিওটা আপলোড করতাম। তো তখন আমি অবিবাহিত ছিলাম, সংসারে সেরকম কোনো কাজকর্ম করতে হতো না, তো সেই জন্য টাইমটা পেতাম, শুধুমাত্র ভিডিওর পেছনেই টাইমটা দিতাম। আর এখন বিয়ে হয়েছে, সংসারের কাজকর্ম যাবতীয় করতে হয় টুকটাক, না করলে নয়, এগুলো করতেই হয়, প্রত্যেকটা মেয়েকেই করতে হয়। যারা বিশাল বড় লোক তাদেরকেও কিন্তু সেই হাতাখুন্তি নাড়িয়েই খেতে হয়। তো সেই জন্য আমি অতটা সময় মানে ভিডিওর পিছনে ব্যয় করতে পারছি না। তবে আমি কমেডি কন্টেন্ট শুরু করার পরেই কিন্তু আমার চ্যানেলটার একটু গ্রো হয়েছিল। তো তারপরে আমার দিদা মারা গেছে, চ্যানেলটা মনিটাইজেশনও হয়ে গেল, সিলভার প্লে বাটনও চলে এলো, আর দিদাও মারা গেল, তার সঙ্গে সঙ্গে কমেডি ভিডিও করাও বন্ধ হয়ে গেল। তো যাই হোক, তখন মনটা একটু ভেঙেই গেছিলো। তারপরে সেরকম ইউটিউবের প্রতি খুব একটা যে আকর্ষণ সেটা ছিল না। টাকা যে একেবারেই পাইনি তা নয়, ইউটিউব থেকে আমি মোটামুটি 24,000 টাকা মতো পেয়েছিলাম, একবারই পেয়েছি, সেটাই ফার্স্ট অ্যান্ড এখনও পর্যন্ত সেটাই লাস্ট। তো সেটা পেয়েছিলাম। ইউটিউব যে টাকা দেয় না, পেমেন্ট দেয় না সেটা বলবো না। তা মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে, ওই টাকাটা পেয়ে যাওয়ার পরে আমি কিন্তু আর ভিডিও আপলোড করিনি। তো সেই ক্ষেত্রে আমার চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে, এখন ভিউ অনেকটাই কম হয়। তারপরে বিয়ের পরে কমেডি কন্টেন্ট আরও কয়েকটা আপলোড করেছি, করিনি একেবারেই তা নয়, তো সেগুলোতেও ভিউ খুব কম হয়েছে, আর সেই জন্য মনটা আরও ভেঙে গিয়েছিল। তো যাই হোক, এখন তো আমি প্রতিনিয়ত সংসারের কাজ সামলিয়ে, নিজের শরীর সামলিয়ে, এই অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায় তো আমি রোজ কমেডি ভিডিও আপলোড করতে পারবো না। তো সেই জন্য ভাবছি যাতে আমি রোজ তোমাদের সামনে একটা করে কন্টেন্ট তুলে ধরতে পারি, সেই জন্য ডেলি ভ্লগস তোমাদের সামনে আপলোড করব। তাই বলে যে শুধুই ডেলি ভ্লগস তা কিন্তু নয়, আমরা couplevlog আপলোড করব, তার সাথে বিভিন্ন রকম স্টোরি আপলোড করব, আর শরীর সুস্থ হয়ে যাওয়ার পরে অবশ্যই কিছু কিছু ডান্স ভিডিও আপলোড করব।
কমেডি কন্টেন্টও আপলোড করব। তো সব কিছুই মানে তোমাদের ভালোবাসা ছাড়া তো সম্ভব নয়, তোমরা একটু মানে সাপোর্ট করো, অবশ্যই সমস্ত কিছুই করার চেষ্টা করব। যাই হোক, এতগুলো কথা বলার পরে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে আমি কমেডি কন্টেন্ট কেন এখন বানাচ্ছি না। তারপরে দ্বিতীয় প্রশ্ন, এই সব ভিডিও করে কি হবে, ব্লগিং করছে, ছ্যাঁচড়া তরকারি খাচ্ছে, এগুলো আমাকে কমেন্ট করেনি কেউ, মানে আমার আশেপাশে আমি শুনেছি যে এগুলো বলা বলি হচ্ছে আমাকে নিয়ে, মানে আমার আশেপাশে গ্রামের পরিবেশ বুঝতেই পারছো, তারা বলা বলি করছে। তো তাদের উদ্দেশ্যে বলছি যে দেখো, আমরা তো অত বড় লোক নই যে রোজ মাছ মাংস এটা সেটা মানে বিভিন্ন রকম আইটেম বানিয়ে খাবো। আমরা যেটা খাই সেটাই শেয়ার করি। তো এমন নয় যে ভালো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি না, যেদিন মাংস খাই মাছ খাই সেদিনও শেয়ার করি, আবার যেদিন ছ্যাঁচড়া তরকারি খাই সেদিনও শেয়ার করি। আর মাছ মাংস খেলেই যে ভালো তা কিন্তু নয়, মাছ মাংস খুব খাওয়া ভালো নয়। তবে আমরা গ্রামের মানুষ, আমি বিশেষ করে মাছ মাংসর থেকে শাকসবজিটাই বেশি পছন্দ করি। মাছ মাংস খাই, সব কিছুই খাই, শাকসবজিটা বেশি আমার প্রিয়। তারপর আমি একজনকে বলতে শুনেছি যে নাইটি পরে ভিডিও বানাচ্ছে। তো অনেককেই দেখছি যে নিত্য নতুন শাড়ি পোশাক আশাক এটা সেটা পরে ভিডিও বানাচ্ছে। তো আমি ভিডিও করব বলে যে অতগুলো শাড়ি মানে আর ভ্যারাইটিস শাড়ি কিনবো বা ড্রেস কিনবো, কিনে ভিডিও বানাবো, সেরকম টাকা কিন্তু আমাদের নেই। যেগুলো আমার আছে আমি সেগুলো পরেই ভিডিও বানাই। হ্যাঁ, যখন আমি সাজগোজ করি তখন সাজগোজ করে ভিডিও করব, আর বাড়িতে আমি যখন থাকবো মানে বাড়ির কাজকর্ম করব, তখন তো আমি ভালো শাড়ি পরে কাজকর্ম করতে পারবো না। আর তোমাদের সাথে তো আমি dailyvlog শেয়ার করব, তো সেই ক্ষেত্রে সবসময় সাজুগুজু করে থাকাটা আমার পক্ষে সম্ভব নয়। তো সেই জন্য আমি যেরকম সাধারণভাবে থাকি সেরকম সাধারণভাবে তোমাদেরকে মানে তোমাদের সামনে নিজেকে তুলে ধরি। আর সব থেকে বেশি আমার যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে আমারই একজন বান্ধবীর মতোই, মানে আমি ওদের কতটা পাত্তা দিই না, যেটা কথা, আমি ওদের কতটা পাত্তা দিই না, কিন্তু ওরা যে কেন আমাকে এতটা পাত্তা দেয় আমি সেটাই বুঝতে পারি না। তো একদিন আমাকে বলছে যে ভিডিও বানাচ্ছিস ভালোই তো করছিস, তো মাঝে মধ্যে একটু হট ভিডিও বানাবি, নাইটি ফাইটি তুলে একটু উপরের দিকে দেখাবি লোককে, এই সমস্ত কথা। সেটা আমার মানে বিচ্ছিরি লেগেছিলো শুনতে। তো তখন তাকে আমি কিছু বলিনি, আজকে ভিডিওর মাধ্যমে জবাব দিচ্ছি। মানে তুই যদি ভিডিওটা আমার দেখিস, মানে যে বলেছিলিস কথাটা সে তো বুঝতেই পারছিস যে না তুই বলেছিলিস, তো তুই যদি ভিডিওটা দেখিস তাহলে তোকে বলছি, দেখ ইনকাম করার অনেক রাস্তা আছে, মানুষ অনেকভাবে ইনকাম করতে পারে, বিশেষ করে মেয়েরা, মানে মেয়েদের তো অ্যাভেলেবেল ইনকাম করার লাইন, ঠিক আছে? তো অত কিছু আমি খুলে বলছি না, যারা ভিডিও দেখছো তারা তো সকলে বুঝতে পারছো। তো তোর যদি অতই মানে ইচ্ছা হয় যে না বেশি টাকা ইনকাম করব, তাহলে তুই কিন্তু ওই লাইনগুলোতে গিয়ে মানে তুই ইনকাম করতে পারিস। এইভাবে সোশ্যাল মিডিয়াতে 10টা লোককে দেখিয়ে কি হবে, যেখানে তুই একটা লোককে দেখিয়ে অতগুলো টাকা ইনকাম করতে পারবি, তাই না? তো যাই হোক, তোর আমি নাম বললাম না, কারণ নাম বলে ছোট করে কি হবে, অনেক আরো 10টা লোকে জানবে যে না তুই আমাকে এই কথাটা বলেছিস, তো সেই জন্য তোর নামটা আমি করলাম না। হ্যাঁ, অনেকেই করছে, কাপড় তুলে নাইটি তুলে ভিডিও বানাচ্ছে, সেটা তাদের রুচি, তাদের পরিবারের লোকজন তাদেরকে কিছু বলে না বা তাদের রুচিতে বাঁধে না বলেই তারা করে। কিন্তু আমার রুচিটা এরকম নয় যে আমি 10টা লোককে দেখিয়ে, নিজের শরীর দেখিয়ে টাকা উপার্জন করব। অবশ্যই আমি টাকার জন্য ইউটিউব করতে এসেছি, অবশ্যই আমি টাকার জন্য ইউটিউব করতে এসেছি। কেউ টাকা ছাড়া কিছু বোঝে না এখনকার যুগে, ঠিক আছে? টাকা ছাড়া কিচ্ছু হয় না। তো আমিও টাকা ছাড়া যে আমি বিনা পয়সায় ইউটিউব করব, ইউটিউব আমাকে একটা ভিডিওতে 1 সেন্ট দেবে না, $1 দেবে না, তাও আমি ভিডিও বানাবো, এটা ভুল কথা। চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, একটু ইন্সপায়ার হয়েছি, আবার ইচ্ছা করেছে ভিডিও বানাতে, ভেবেছি যে না আমি ইউটিউব থেকে কিছু উপার্জন করতে পারি, সেই জন্যই আমি ইউটিউব আবার ভিডিও আপলোড করছি। তো তাই বলে এটাই নয় যে একেবারে উচ্ছৃঙ্খলভাবে ইনকাম করব। কি আর বলবো, মানে এই কমেন্টগুলোর উত্তর কিভাবে দেওয়া যায়? আশা করছি আমি যতটুকু বলেছি ততটুকুই যথেষ্ট, তোমরা বুঝতেই পারছো। আমাদের ফ্যামিলিতে লোকজন আছে, ঠিক আছে? আমাদের ফ্যামিলিতে মানে ভাই বোন, মামা মাসি, শ্বশুর শাশুড়ি, বর সকলেই আছে। তো তারা যথেষ্ট ভদ্র, ঠিক আছে? আর আমি যথেষ্ট ভদ্র বাড়ির মেয়ে বা বউ। তো গরিব হতে পারি, তবে উচ্ছৃঙ্খলভাবে নাইটি তুলে ভিডিও বানাবো এরকমটা কোনোদিনও মানে আমার মনে জাগেনি আর জাগবেও না। সে যতই যাই বলুক, লোকে বলবে তোর বেশি ইনকাম হবে, আমার বেশি ইনকাম দরকার নেই, আমার এতটুকু ইনকাম হলেই হবে যেটাতে করে আমি আমার নিজের ফ্যামিলির অভাব মেটাতে পারবো, ব্যাস, এর থেকে বেশি আমার দরকার নেই। আর যদি ভগবান কোনোদিন দেয়, নিজের ফ্যামিলির অভাব মেটানোর পরেও যদি ভগবান দুহাত ভরে দেয়, তখন আমি চেষ্টা করব আশেপাশের আর 10টা অসহায় মানুষের অভাব মেটাতে। এটুকুই আমার ইচ্ছা। বড় বড় দালান কোঠা গাঁথবো, তারপরে হীরের নেকলেস পরে ঘুরে বেড়াবো, হিরে বসা শাড়ি পরবো, এ সমস্ত স্বপ্ন আমি দেখি না ভাই। দুটো পেটে খাবো, ভালো থাকবো, দুটো মানুষকে ভালো রাখবো, এটুকুই স্বপ্ন দেখি। তো ভগবান যদি পাশে থাকে, আশা করি সেই স্বপ্ন একদিন ঠিক পূরণ হবে। তো যাই হোক, তাদের কথায় আমি কান দিচ্ছি না, কারণ মানুষ মানুষকে নিয়ে মন্তব্য করবেই। এমন অনেকে আছে যারা ইউটিউবিং করে, তাদেরকে আমি দেখি, কাউকে ভালো লাগে কাউকে খারাপ লাগে, আমারও একটা ভালো লাগা খারাপ লাগা আছে। তো হয়তো তাদের খারাপ লাগার মধ্যে আমি পড়েছি বলে কথাগুলো বলেছে। তো যাই হোক, তোমাদের ভালো লাগুক অথবা খারাপ লাগুক, কমেন্ট করছো, ভালো লাগছে, মানে তোমরা যে আমার ভিডিও দেখছো বা এইটুকু তো বুঝতে পারছি যে না তোমরা ভিডিওটা দেখছো, দেখছো বলেই জ্বলছো। তো যাই হোক, তোমরা জ্বলতে থাকো আর আমি ভিডিও করতে থাকি। তো চলো, এই সমস্ত প্রশ্নের উত্তর আর কি দেবো, মানে যেগুলো বলবো ভেবেছিলাম সেগুলো বলেই ফেলেছি। তো তোমরা পাশে থাকো, ভালোবাসা দাও। মানে যারা আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছে বা বলছে তাদের কথায় আমি কান দেবো না। তোমরা যে কজন আমাকে ভালোবাসা দেবে সেই কজনের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যাব। আর বাড়িতে তো এখন একটু অশান্তি, দাদু খুবই অসুস্থ, হসপিটাল থেকে নিয়ে আসার পরে মাথা কাজ করছে না, মানে একটা বয়স্ক মানুষ একেবারেই মানে শেষ দিকে চলে গেলে যা হয় আর কি। তো সেই নিয়ে একটু মনটা খারাপ, বাড়িতে কোনো সময় টেনশন ছাড়া থাকতে পারছি না। আর এরকম মানে প্রেগনেন্ট অবস্থাতে তো বেশি টেনশন করাও ভালো নয়, মানে বুকের ভেতরটা যেন দম বন্ধ হয়ে আসছে দাদুর অবস্থা দেখে।
মানে সময় সময় খুবই কান্না পাচ্ছে, মানে নিজেকে একটা ভালো লাগছে না, কেমনই যেন একটা লাগছে, মনে হচ্ছে যেন শুধু শুধু বসে বসে কাঁদি কোনো কারণ ছাড়াই। তো তোমাদের দাদা এগুলো দেখে বলছে এত অশান্তিতে মানে থাকতে দেবে না, মানে ও নিয়ে চলে যেতে চাইছে শ্বশুর বাড়িতে। তো জানি না কি হবে, হয়তো বেবি হওয়াটা হয়তো শ্বশুর বাড়িতেই হবে। অনেক মেয়ের প্রথম বাচ্চা বাপের বাড়ি থেকে হয়, তো আমার ক্ষেত্রে হয়তো সেটা হবে না। কি হবে না হবে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কি বলবো, অনেক বকবক করে ফেলেছি, রোদ্রে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। এখন দুপুরবেলা, এখন দুপুর বাজছে 1টা। তো চলো স্নান টান করে নিয়েছি, ঘরে গিয়ে এবার খাওয়া দাওয়া করবো।